দেখা যাচ্ছে খালি ডালিম, ডালিমের কাহিনী কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাইলা আপনার অনেক ভাইরাল এবং মোস্ট আপনার ইয়াগুলো এখন এটা হলো আপনার পার্সোনাল ক্রিম, অনেক চারটা আইটেমের সাথে আপনার তিনটা গিফট।
আচ্ছা ভাই, তা খালি এটা কি ভাই? তিনটা গিফট।
জি জি, একটা পার্সোনাল ক্রিম, একটা পমি ব্র্যান্ডেরই আপনার সাবান, একটা আলাইকুম, কেমন আছেন বাপরে ভাই?
আচ্ছা, ওকে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রোমান ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আজকে দেখা যাচ্ছে খালি ডালিম, ডালিমের কাহিনী কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, লাইলা আপনি অনেক ভাইরাল এবং মোস্ট আপনার ইয়াগুলো এখন রিভিউগুলো নিয়ে আসছে আর কি।
আচ্ছা, ডালিমের কি কি আজকে?
অনেক ডালিমের হলো আপনার ফেস ক্রিম, আপনার পিলিং জেল, বডি লোশন আর আপনার শুটিং জেল।
ওকে, সবগুলো কিন্তু ডালিমে, হ্যাঁ, পমিগ্রেনেট, হ্যাঁ, পমিগ্রেনেটের প্রোডাক্ট আজকে কিন্তু সবই কিন্তু একই ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, পমি ব্র্যান্ডের। জি জি, হ্যাঁ হ্যাঁ, একই ব্র্যান্ডের সবগুলো।
তার মানে চারটা প্রোডাক্ট নাকি?
জি জি, চারটা আইটেম।
চারটা আইটেম। পমিগ্রেনেটের আবার সাবানও দেখা যাচ্ছে।
জি, পমি ব্র্যান্ডের সাবানও আছে, এটা নতুন আসছে আর কি।
ওকে, তার মানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কিন্তু একই ব্র্যান্ডের নাকি?
জি, একই ব্র্যান্ডের। জি জি,
আচ্ছা ভাই, তা খালি এটা কি ভাই?
এটা হলো আপনার পার্সোনাল ক্রিম, অনেকগুলো উপাদান দিয়ে আপনার কোম্পানি থেকে অর্ডার দিয়ে আমরা একটা ক্রিম তৈরি করছি।
হ্যাঁ
ওইটা আপনার এই ইয়ার মধ্যে না, ক্রিম আর কি কোম্পানিতে না অর্ডার দিয়ে আনায় রাখবো আর কি।
ভাই, এটা তো খালি দেখা যাচ্ছে, ক্রিম কই? ওকে, আপাতত মানে একটা এটা দেওয়ার কারণ হলো এটাতে একটা ক্রিম, সিক্রেট ক্রিম পাবে নাকি?
না, অর্ডার দিলাম না, একটা একটা ক্রিম পাবে আর কি। জি জি, এটা বোঝানোর জন্য আর কি।
আচ্ছা, তার মানে আচ্ছা, আজকে প্যাকেজে কি?
আজকে প্যাকেজে হলো আপনার একটা নাইট ক্রিম, একটা পিলিং জেল, একটা বডি লোশন আর হলো একটা আপনার শুটিং জেল।
ওকে,
এই চারটা আইটেমের সাথে আপনার তিনটা গিফট।
সুথিং জেল, এই চারটা, তিনটা গিফট।
জি জি, একটা পার্সোনাল ক্রিম, একটা পমি ব্র্যান্ডেরই আপনার সাবান, একটা ইন্ডিয়ান আপনার ক্লোবজি।
আচ্ছা, ওকে, গ্লোবজি গিফট।
জি জি, তিনটা গিফট।
তার মানে চারটার সাথে তিনটা গিফট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পমিগ্রেনেটের সাবানও পেয়ে যাচ্ছেন, ক্লোবজি পেয়ে যাচ্ছেন, আর সিক্রেট একটা ক্রিম।
জি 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 জি
এটা কিন্তু যখন অর্ডার করবেন তখনই এই ক্রিমটা দেখতে পাবেন।
জি জি জি,
আপনাকে স্ক্রিনশট দিয়ে তারপর আপনাকে ডেলিভারি দেওয়ার আগে আপনাকে একটা পিকচার পাঠানো হবে যে কি কি ক্রিম দেওয়া আছে, সিক্রেট ক্রিম।
হ্যাঁ হ্যাঁ, দেখায় দেওয়া হবে। জি জি, হ্যাঁ হ্যাঁ।
তো সিক্রেট ক্রিমের কাজটা কি?
সিক্রেট ক্রিমের কাজটা কি না, আপনার সিক্রেট ক্রিমটা আপনার এই নাইট ক্রিমটার সাথে ব্যবহার করলে যে আপনার যে পার্সোনাল যে দাগগুলো আছে, আপনার অনেক অনেক দিন হয়ে গেছে, স্কিনে ছাপ পড়ে গেছে, ক্ষত স্থান আছে, ওইগুলো নিয়ে আপনার এই কোম্পানির সাথে কথা বলে, হ্যাঁ, রিপেয়ারের জন্য।
মানে ড্যামেজ স্কিন রিপেয়ারের জন্য নাকি? বিভিন্ন ব্ল্যাক স্পট, হ্যাঁ, বা গর্ত হয়ে গেলে বা ব্রণ ট্রন এগুলো প্রবলেম থাকলে সলভ করবে সিক্রেট ক্রিমটা নাকি?
ব্ল্যাক স্পট, গর্ত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, জি জি,
ওকে, তার মানে সিক্রেট ক্রিমটা দেওয়া হবে কখনোই যখন অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, আর সাবান তো দিলাম, সাবানটা অবশ্যই ফেসেও ইউজ করতে পারবেন এবং বডিতেও ইউজ করতে পারবেন।
অর্ডার কনফার্ম হবে। হ্যাঁ, বডিতে ইউজ করতে পারবে।
অবশ্যই যেখানে ইউজ করবেন তার আগে সাবানটা ইউজ ভালো মতো ওয়াশ করে তারপরে এগুলো অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, যেমন বডি লোশন আছে, ফেস ক্রিম আছে, এগুলো ইউজ করার আগে অবশ্যই এটা ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করব এখানে যেহেতু এই যে ক্রিম আছে, ফেস ক্রিম, এটার সাথে আপনার এই সাবানটা ইউজ করলেন, আর পিলিং জেল যেহেতু আছে, পিলিং জেলের সাথে বডি ক্রিম লোশনটা ইউজ করলেন, বা আপনাদের ইচ্ছা, এটা তো বডিতে ইউজ করতে পারবেন, পিলিং জেলটাও কিন্তু ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি, নাইট নাইট ক্রিম, জি, সাবানটা। হ্যাঁ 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 হ্যাঁ
পিলিং জেলটার কাজটা কি? মূলত ফোকাস পিলিং জেল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সর্বপ্রথম আসছিল।
এটাই তো সর্বপ্রথম আসছিল বাজারে, তারপর কিন্তু বাকিগুলো কিন্তু আসছে।
বাকিগুলো আস্তে আস্তে আপনার কোম্পানি ইয়াগুলো বা আইটেমগুলো বাড়া আছে।
আচ্ছা, পিলিং জেল, পিলিং জেলের কাজটা কি?
ক্লিনগুলোর কাজটা হলো আপনার গভীরের যে ডিপ ময়লাগুলো আছে ওইগুলা রিমুভ করে আর কি।
ওকে,
আপনার এই যে হাতের কালো দাগ, প্রাইভেট স্থানের কালো দাগ, আপনার আহাদলের নিচে কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বিভিন্ন স্থানের কালো দাগগুলা আপনার রিমুভ করে।
হুম হুম বিভিন্ন স্থানে কালো দাগ রিমুভ করবে। ওকে, এখানে কিন্তু নিয়ম দেওয়াই আছে। মেন কাজটা ব্রাইটেনিং, মানে ফর্সার তো কাজ করবে, ডিপ ক্লিনিং করবে, ফেল এক্সফ্লোটিং করবে ফেসিয়াল, তারপর ব্ল্যাক হেড রিমুভ করবে, তারপর স্কিনটা হোয়াইটেনিং করবে, পোর্স, অনেকে কিন্তু ওই যে ব্রণ পোর্স এগুলো প্রবলেম থাকলে এগুলো সলভ করবে, এই যে একনে প্রবলেমগুলো সলভ করবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ। জি জি।
250 গ্রামের একটা প্রোডাক্ট পিলিং জেল। কোন দেশে এগুলো?
এটা হলো আপনার ভিয়েতনামের, না ইউএস এর আপনার ভিয়েতনাম মিলে আপনার এই ম্যানুফ্যাকচারিং হয় আর কি। এই যে ইউএস এর আর কি।
এটা কিন্তু চাইনিজ একটা প্রোডাক্ট। হ্যাঁ, চাইনিজ একটা প্রোডাক্ট, এই যে গুয়াংজু সিটির চাইনিজ একটা প্রোডাক্ট, মেড ইন চায়না। আর ইউরোপীয় ইউনিয়নের ফ্ল্যাগ দেওয়া আছে এবং আমেরিকান সনদ প্রাপ্ত এই প্রোডাক্টগুলো।
জি,
হ্যাঁ, আইএসও সনদ প্রাপ্ত, জিএমসি, হ্যাঁ, এটা হলো ইউরোপীয় ইউনিয়নের সনদ প্রাপ্ত।
এটা সনদ পাইছে আর কি। জি জি। এটা
তো 250 গ্রামের একটা প্রোডাক্ট। পিলিং জেলটা এরকম, এটা কিন্তু ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারবেন, দ্রুত কাজ করবে।
ইউজ করতে পারবে।
পমিগ্রেনেটের যে নির্যাস আছে ওইটা থেকে কিন্তু তৈরি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটারই বডি লোশন নাকি?
জি জি জি।
একটু আনবক্স করে দেখাই আমরা। হ্যাঁ, আনবক্স করে দেখাই। পিলিং জেল তো খুবই ভাইরাল কিন্তু। হ্যাঁ, পিলিং জেল খুবই ভাইরাল।
হ্যাঁ, অনেক ভাইরাল।
আর যেটা অরিজিনাল সেটা ইনটেক থাকবে, এভাবে বেরোবে না।
হ্যাঁ,
আমরা ক্যাপটা খুলি, ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ, এই যে এরকম একটা ইনটেক অরিজিনাল যেটা থাকবে, এরকম সাইডে একটু ক্যাপে মাথা বাড়তি থাকবে, এটা হলো অরিজিনাল প্রোডাক্টটা।
একদম টোটালি ইনটেক থাকবে। জি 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 জি। অরিজিনালটা।
ওকে, এটার ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 ধরনের প্রোডাক্ট আছে এগুলো।
ওকে, তা ডুপ্লিকেটটা কিন্তু এরকম থাকবে না, জাস্ট খোলা থাকবে, মুখটা অনেক সময় খোলা থাকে, মাথা ক্যাপটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এই ডুপ্লিকেটের মধ্যে আপনার এই মুখটা খোলা থাকে, আবার আপনার এই ইয়াগুলা এই ক্যাপটা থাকবে না।
এগুলো একটু দেখে নেবেন, হ্যাঁ, আপনারা যেখান থেকেই নেন না কেন।
জি জি। হ্যাঁ
আচ্ছা, তারপর বডি লোশনটা আমরা একটু দেখাই। আর এটা তো সুথিং জেল। বডি লোশনটা এটা কোরিয়ান, সুথিং জেলটা 300 ml এর কোরিয়ান। আর বডি লোশনটা কোন দেশে? চাইনিজ মেবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম।
তো কান্ট্রি নেম দেওয়া আছে, হয়তো দেখতে হবে। ওই চাইনা প্রোডাক্ট।
এটা চাইনিজ, একই একই ব্র্যান্ডের তো, চাইনিজ আপনার একই ব্র্যান্ডের না।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, একটু খুলে দেখাই বডি লোশনটা। বডি লোশনটা আপনারা কিন্তু বডিতে ভালো মতো দিতে পারবেন, মানে ফুল বডিটা ফর্সা করার জন্য।
হ্যাঁ, এটা আপনার এটা পাঞ্চ সিস্টেম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনার সাবানটা আগে ওয়াশ করে তারপর বডি লোশন ইউজ করতে পারেন, বা পিলিং জেলটা আছে ওটা দিয়েও কিন্তু
হ্যাঁ হ্যাঁ। এটা বডি লোশনটা কিন্তু আপনার হাতে নিয়ে আপনার এই যে এখান থেকে কলবজি আছে, কলবজিটা নিয়ে নয়তো বা আপনার যে কোনো একটা বাটির মধ্যে নিল।
অবশ্যই এটা ক্যাপটা আছে, ক্যাপটা খুলে বডি ফিলিং ইয়া ক্লোব যেটা ভালো মতো মিক্সড করবেন, এটার সাথে ভালো মতো মিক্স করে।
না, হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা একটা যে কোনো একটা কৌটোর মধ্যে নিয়ে ভালো করে মুখের ফেস ক্রিমের সাথে।
আর সিক্রেট ক্রিমটা হলো ফেস ক্রিমের সাথে। ওকে, আর ক্লোব যেটা কিন্তু লোশনের সাথে।
জি জি। লোশনের সাথে।
ওকে, তো ধামাকা জিনিস, তো এভাবে ইউজ করতে পারেন। 300 ml এর কিন্তু বডি লোশন।
জি।
আর ফেস ক্রিমটা আমরা একটু আনবক্স করি।
ফেস ক্রিমটা কি 25 গ্রামের? ফেস ক্রিমটা তো 25 গ্রামের একটা প্রোডাক্ট, সরি 35 গ্রামের একটা প্রোডাক্ট। ফেস ক্রিমটা আবার ভিয়েতনামের মেড ইন, এই যে ভিয়েতনামের একটা প্রোডাক্ট, একদম ইনটেক প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, এই হলো প্রোডাক্ট। হ্যাঁ, এভাবে একটা স্ক্রিনশট দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। তার মানে চারটার সাথে কয়টা, তিনটা গিফট বললেন নাকি?
3টা গিফট, একটা সাবান, একটা পার্সোনাল ক্রিম, একটা ক্লোনজি।
চার, ওকে, তিনটা গিফট। আর কোনো অফার আছে?
জি জি, না আপনার প্রাইজের দিক দিয়ে অফার দিয়ে দেবো একদম।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাবো এখন, তার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
না, আমার নাম মোহাম্মদ রোমান ভুইয়া, না হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, 315 নম্বর দোকান, ডেমরা স্টাফ কোয়ার্টার।
ওকে, 315 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি জি।
ওকে, তা আমরা একটু প্রাইসটা জানি, সিঙ্গেল প্রাইস কিরকম?
সিঙ্গেল প্রাইস হলো আপনার পিলিং জেলটা যারা সিঙ্গেল নিতে চায় এটা হলো আপনার 800 টাকা।
800 টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
ওকে, একটু কাউন্ট করি আমরা, কত আসে টোটাল সম্পূর্ণ প্যাকেজ। তো আজকে প্যাকেজের হিসাব, সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও পাবেন, সমস্যা নাই।
জি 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 জি, সমস্যা নাই। আপনার পিলিং জেলটা হলো 800 টাকা।
800 টাকা দিয়ে নিতে হবে।
জি।
আচ্ছা,
আর আপনার এই ফেস ক্রিমটা হলো আপনার 400 টাকা। হ্যাঁ, ফেস ক্রিমটা হলো আপনার 400।
400।
হ্যাঁ, আর আপনার আর লোশনটা আপনার 400।
ওকে, ফেস ক্রিম গেল 400, লোশনটাও 400।
জি জি, লোশনটাও 400।
ওকে,
আর হলো আপনার শুটিং জেলটা হলো আপনার 350 টাকা।
350।
জি জি, 350।
ওকে,
এলো আপনার 1950 টাকা।
1950 টাকা আসে কিন্তু চারটার দাম নাকি?
চারটার দাম আসে।
চারটার দাম 1950, হিউজ অ্যামাউন্ট।
জি, না, এটা আপনার একদম ধামাকা অফারের মধ্যে।
আর কি ডিসকাউন্ট হবে প্যাকেজটা নিলে?
একবার টোটালি যারা আপনার কোর্সটা নেবে সেক্ষেত্রে আপনার একদম টোটালি 1600 টাকা ধামাকা অফার।
1600 টাকা, তার মানে
জি জি, মাইনাস হলো আপনার 1600, 350 টাকা ডিসকাউন্ট।
1950, 350 টাকা ডিসকাউন্ট কিন্তু, হিউজ অ্যামাউন্ট কিন্তু একটা ডিসকাউন্ট, সাথে কিন্তু তিনটা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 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 জি
আচ্ছা, সুথিং জেলটা কখন ইউজ করবে?
জি জি। শুটিং জেলটা হলো আপনার সপ্তাহে 2 বার 3 বার ব্যবহার করবে, না সমস্যা নেই।
সুথিং জেলটা রেগুলার ইউজ করতে পারে, ফেস ওয়াশের মতোই আর কি। হ্যাঁ, ফেস ওয়াশের মতোই, মানে বাইরে গেলেন রোদ্র ধুলোবাড়ি থেকে যখন আসবেন বাসায় তখন সুথিং জেলটা ইউজ করবেন, রেগুলার ইউজ করতে পারেন ফেস ওয়াশের মতোই সেম।
হ্যাঁ জি
তো ঠিক আছে, আর আপুরা তো ভালো জানেন সুথিং জেল কিভাবে ইউজ করতে হয়। আর সাবান তো আমরা বললামই, এগুলো ভালো মতো এবার একটা স্ক্রিনশট দেবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা দিতে হবে আগে।
জি, ডেলিভারি চার্জটা ডেলিভারি চার্জ হলো ঢাকার ভিতরে আপনার 80 টাকা, ঢাকার বাইরে হলো 150 টাকা।
ডেলিভারি চার্জ কিরকম? 150 টাকা। তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।